হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। তো এখন ভোর 6টা বাজে, মানে সকালবেলা, খুবই সকালবেলা আমরা চলে যাচ্ছি কলকাতার উদ্দেশ্যে। তো রওনা দিলাম সকাল 6টা বাজে। তো এই তো আমরা হঠাৎ করে এই কলকাতা যাচ্ছি। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন যাতে আমরা সুস্থভাবে যেতে পারি। তো চলেন বাসে গিয়ে দেখাই। তো এই তো বাসের দিকে চলে আসলাম। বাস কিন্তু অলরেডি অনেকটা রাস্তা আমরা পেরিয়ে আসছি। এখানে হচ্ছে বাসে, এটা কোন জায়গায় যেন আমি জানি না, হয়তো এটা মাগুরার আগে হবে আর কি, আমি যতটুকু জানি। তো যাই হোক, এখানে এসে বাস কাউন্টার, এটা হচ্ছে বাস কাউন্টার। এখানে 15 মিনিটের ব্রেক দেয়। এখানে 15 মিনিটের জন্য নাস্তা বা ফ্রেশ ট্রেশ হওয়ার জন্য একটা সময় দেয়। তো এই সময়টার মধ্যেই কেউ ফ্রেশ হয়ে বা নাস্তা খেয়ে নেয়। তা আমার শরীর কিন্তু তেমন ভালো লাগছিল না, আমার বাসের মধ্যে অনেক খারাপ লাগছিল। আর বাসের মধ্যে কিন্তু আমি অনেক কয়েকটা বাড়ি বমি করেছি, খুবই খারাপ লাগছে, শরীরটা খুবই দুর্বল লাগছে। আর এত খারাপ লাগছে ভিডিও করার এনার্জিটা নেই। তারপরও ভাবলাম যে না, একটা ভিডিও দিয়েই দেই, তো এই জন্য আর কি একটু ভিডিওটা করা। তো এই তো ভিতরে যে লোকেশানটা, কাউন্টারটা খুব সুন্দর, গুছানো গাছানো, আমার খুবই ভালো লেগেছে। তা আমি এখন ওয়াশরুমের উদ্দেশ্যে যাচ্ছি, মানে আমি বমি, আমার আবারও একটু খারাপ লাগছে বমি করার জন্য, বমি বমি ভাব লাগছে। তো আমি এখন ওয়াশরুম খুঁজছিলাম, তো ওখানে গিয়ে আমি একটু ফ্রেশ হয়ে নেব। ফ্রেশ হয়ে গেলে তো এখান থেকে এই কাজগুলো করার পর কন্টিনিউ ভিডিওটা আমি করতে পারছি না, তো আমি আবার অবশ্যই দেখানোর চেষ্টা করব। আমি বর্ডারের কাছে গিয়েই আমি বাকি ভিডিওটা করব। তো এই তো আমি এখন ওয়াশরুমের দিকে যাচ্ছি। তো এই ভিডিওটা এখানেই স্কিপ করব, তারপরে চলে যাব আমরা পরবর্তী যে ভিডিওগুলি আছে সেখানে। তো ফাইনালি আমরা বর্ডার ক্রস করে ফেলেছি। বেনাপোলে এসে আমরা ইন্ডিয়ার বর্ডারে আছি বর্তমানে। তো এখানে এসে আমি টাকা রেট নিয়ে নিলাম। আজকে আমরা পেলাম, আমি 6 তারিখে গিয়েছিলাম, 6ই মে। তো 6 তারিখে আমরা 6 তারিখের ভিডিওটা আসলে ভিডিওটা করতে পারি নাই, করতে পেরেছি বাট আমি ভিডিওটা আপডেট দিতে পারিনি, কারণ আমি আসলে অসুস্থ ছিলাম বা ওখানে গিয়েও ঝড় তুফান ছিল, বা সব কিছু মিলিয়ে আমি ভিডিওগুলো দিতে পারিনি। তো বাংলাদেশে এসেই ভাবলাম ভিডিওগুলো দিব। তো যাই হোক, ফাইনালি আজকে এখন রাত প্রায় 12:30, আমি ভাবলাম যে না, ভিডিওগুলো একটু দিয়েই দিই। তো এই তো 60,000 টাকা আমি এখানে রেট মানে ভাঙাই নিলাম আর কি। তো যাই হোক, এই তো আমি এইখান থেকেই ভাঙাইছি।
তো এটা হচ্ছে ইন্ডিয়ার বর্ডার। তো বর্ডার করার পর আমরা এখন চলে যাব, বাসে চলে যাব কলকাতায়। তো বাকিটা ভিডিও আমি কলকাতায় গিয়েই দেখাবো। আর এই যে দেখেন এতটুকু এখানে এই যে আমার ছেলে কিছু ঠান্ডা, এত এত রোদ ছিল, মানে এত গরম লাগছিল, তো একটু ঠান্ডা ঠান্ডা নিয়ে নিলাম। তো ঠান্ডা ঠান্ডা নিয়ে যাওয়ার পর এই তো আমরা ফাইনালি হোটেলে এসে হোটেল থেকে খাওয়ার উদ্দেশ্যে আমরা বের হলাম যে আমরা এখন আসলে খাবার খেতে যাচ্ছি। হোটেলে এসে ফ্রেশ ট্রেশ হয়ে আমাদের অনেকটা আর সন্ধ্যা হয়ে গিয়েছিল। তো এই তো আমরা খাবারের উদ্দেশ্যে বের হচ্ছি। এই তো আমরা খাবার আব্দুল খালেক হোটেল, যে হোটেলে আমরা সবসময় বরাবরই খাই, তো এই হোটেলটাই চলে আসলাম। তো এই যে দেখেন আব্দুল খালেক হোটেল, এই হোটেলটার খাবারগুলোই আমাদের ভালো লাগে আসলে। আমি বেশিরভাগ এই হোটেলটার মধ্যেই খাই যতবার আসি। তো আবারও ফাইনালি এই প্রথম দিন চলে আসলাম এই আব্দুল খালেক হোটেলে খাওয়ার জন্য। আর কলকাতা আসার পর থেকেই আমি একটু অসুস্থ হয়ে যাই, এটা সব সময়ই। এবার একটু বেশি হয়ে গিয়েছিল, শরীর টরীর কেমন ভালো লাগছিল না। আর দেখেন আব্দুল খালেক হোটেলের যে প্রথম গেটটা আছে সেখান দিয়ে কিন্তু এই ভাইয়াটা রুটি করতো, এর আগের বার দেখে গেছি। এইবার এসে দেখি সে এই পারে চলে আসছে এইবার। তো এই ভাইয়ার ব্যবহারগুলো কিন্তু অনেক ভালো। আসলে বেসিক্যালি এই ভাইয়াটার আচার ব্যবহার সব কিছুই আমার খুব ভালো লাগছে, মানে কথায় কথায় কী সুন্দর হাসি দেয়, খুবই ভালো লাগে। তো সে আমাকে জিজ্ঞাসা করতেছিল, দিদি মানে উনি আমাকে দেখছে আগে, মানে আবার বলতেছে যে আপনি আবার আসছেন, মানে হাই বলতেছে, হাই হাই গাইস, এদিকে এগুলো বলতেছে। মানে ভাইয়ার ব্যবহারটা না খুবই ভালো আর কি। খুব মনে হয় কি যে ওই ভাইয়াটাকে দেখলে না মনে হয় খুব সহজ সরল, আমি জানি না, কিন্তু খুব ভালো লাগে। তো যাই হোক, এই যে দেখেন এই পাশে আবার শিক কাবাব বানাইতেছে, খুব সুন্দর, আর খেতেও নাকি খুব মজার। তো যাই হোক, এগুলো মানে আমরা আব্দুল খালেক হোটেলে খাওয়ার পর এই ভাইয়ের সাথে অনেকক্ষণ একটু কথা বললাম, একটু সময় দিলাম। এই যে দেখেন সেই রুটিগুলো বেলতেছে, আমি দেখতেছি, আমার খুবই ভালো লাগে। এর আগের বারও কিন্তু আমি এই ভিডিওটা করে নিয়ে এসেছিলাম, আর এটার মধ্যে কিন্তু আমার অনেক হয়েছিল, ভিউজ হয়েছিল। তো যাই হোক, এই যে দেখেন উনি আমার সাথে কথা বলছে, হাসছে আর বেলতেছে। আমি বললাম যে এত সুন্দর করে আপনি কাজ করেন, দেখেন সে তো খুব খুশি, মহা খুশি হয়ে গিয়েছে। আর আমাকে দেখে জানেন তার কাজের উৎসাহটা আরও বেশি বেড়ে যায়। তো যাই হোক, এই যে দেখেন রুটিটা কি সুন্দর করে এই পাশে থেকে ওই পাশে ছুঁড়ে ফেলে দেয়, আমার এই ব্যাপারটা খুব ভালো লাগে। তো এইগুলো করার পর আমরা এই যে খাবারটা খেয়ে নিচ্ছি। এখানে এই যে মজক ছিল, ঢেঁড়স ভাজি ছিল, আর ভাত নিয়েছিল আমার হাজব্যান্ড, আর আমার ছেলে নিয়েছিল কাচ্চি খাবেও। আসলে ওর না কোনো ক্লান্তি নাই, ও এত জার্নি করার পরও সে অয়েলি খাবারটা খাইতেছিল, আমার খুবই লাগছিল।
যে এত অয়েলি খাবার কীভাবে এত জার্নি করার পরে খেতে পারে। তো যাই হোক, ও আসলে মাছ বা ভর্তা টর্তা ব্যাপারটা অ্যাভয়েড করে সব সময়। ওই সব সময় একটু মাছ, গরু মাংস বা মুরগি টুরগি এগুলি একটু ভালো কিছু খাবারের চেষ্টা করে। তো এই যে মানে কালাভুনাটা যে ছিল, এটা ছিল 50 রুপি, এটা কালাভুনা ছিল। আর হ্যাঁ, এটা ছিল ঢেঁড়স ভাজি 30 রুপি। আর এটা ছিল মজক, এটা নিয়েছিল 80 রুপি, মানে গরুর যে মজকটা আছে সেটা নিয়েছিল 80 রুপি। আর ডালটা নিয়েছিল 10 রুপি, মানে এটা ইন্ডিয়ান টাকা বললাম আমি। তো যাই হোক, খাবার দাবারের পর আমরা চলে আসলাম চা খেতে। এই দোকানের চাটা এর আগের বারও দেখেছেন, আমার হাজব্যান্ডের খুবই পছন্দ। আর চাটা বেসিক্যালি আমার খুব ভালো লাগে। তো খাওয়ার পর যখন আমরা চা খেতেছিলাম তখন দেখি হালকা হালকা বৃষ্টি পড়ছিল। তো আমরা আব্দুল খালেক হোটেলে আবার ঢুকে পড়লাম। এত পরিমাণ বৃষ্টি হচ্ছিল কি বলবো দেখেন। তো চাটা খেয়েই আমাদের আবার হোটেলেই, খাবারের হোটেলেই ঢুকে যেতে হয়েছে, কারণ আমরা যেতে পারছিলাম না বৃষ্টির কারণে। এই যে দেখেন এরা দুজন বসে, ছোট মিয়া বড় মিয়া দুজনে বসে আছে। তারা বসে তো অনেক গল্প আড্ডা করছে, কিন্তু আমার তো খুবই বিরক্ত লাগছে, ভাল লাগছে না। এমনিতেই অনেক জার্নি করে আসছি, তারপরে যদি এরকম বৃষ্টি থাকে তাহলে বলেন। তো খাবার তো এই বৃষ্টি থামছিল না, তারপরে একটা হঠাৎ করে একটা রিক্সা নিয়ে আমরা হোটেলে চলে গেলাম। তো এই তো আজকের প্রথম মানে 6 তারিখ 6 মের ভিডিও এটা। তো আজ এখানেই বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।